নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে ৩রা ফেব্রুয়ারি 9 ফেব্রুয়ারি 2025 সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। মকর রাশি, ভাই বোনের সাথে যে প্রবলেম চলছিল বা ফ্যামিলি লোকের সাথে প্রবলেম চলছিল তা অনেকটাই আপনি ঠিক করে নেওয়ার প্ল্যান করে ঠিক আপনি করেও নেবেন। এবং সরকারি আটকে থাকা কাজ, ব্যাংকের কাজ বা আপনার কোনো অর্থ আটকে থাকা সেই কাজগুলো আপনি অনেকটাই করে দেবেন। ব্যাংকের লোন পাবে সেটা আপনি পেয়ে যাবেন, সেখান থেকে কোনো গুড নিউজ পাবেন। রেন্টাল ইনকাম আপনার হয়, পরিশ্রম যদি করতে পারেন পুরো লাভ না হলে অনেকটাই লাভই আপনি ঘরে তুলতে পারবেন। পরিশ্রম আপনাকে করতে হবে, আপনার লেথার্জি কাটিয়ে উঠতে হবে। এবং আপনার থার্ড হাউসে লজ্জিত তৈরি হওয়ায় ভাই বোনের সাথে কোনো কারণে হয়তো একটু আপনার বনিবনার অভাব হবে, ভাই বোনের কোনো জিনিস চুরি বা লস হতে পারে, ভাই বোনের কোনো জিনিস হারিয়ে যেতে পারে। সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট গুড নিউজ পাবেন, যেহেতু ফিফথ হাউসে বৃহস্পতি বসে আছে। এবং আপনার সন্তানের কাছ থেকে আপনার টিচার বা তার যথেষ্ট সুখ্যাতি করবে, সন্তানের পড়াশোনা যথেষ্ট মন দিতে পারবে, তার পরীক্ষা যদি পরীক্ষার রেজাল্ট যথেষ্ট ভালো হবে। কলিগের সাথে কোনো কারণে আপনার বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। পার্টনারের এই সপ্তাহে গাইনে কোনো প্রবলেম হতে পারে, আপনার পার্টনারের কোনো মেন্টাল প্রবলেম বা আপনার মেন্টাল প্রেশার আসতে পারে, মেন্টাল প্রবলেম হতে পারে, পার্টনারের কোনো ধনহানি বা ধনলোস হতে পারে, পার্টনার খিটখিটে মেজাজ হতে পারে, রাগ জেদ বাড়বে, মন ভীষণ চঞ্চল, রাগ, এবং আপনাকে রাগটা অবশ্যই কন্ট্রোল করতে হবে আপনাকেও আপনার পার্টনারকে, নাহলে কিন্তু উভয়ের মধ্যে সম্পর্কের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি বা ডিফারেন্স তৈরি হবে কিন্তু, বি কেয়ারফুল।